প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি। আর এই ক্লাসের মধ্যে দেখব যে আইসিটি সবচেয়ে কঠিন একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে পঞ্চম অধ্যায়, যেটির নাম শুনলে আমাদের নাভিশ্বাস অবস্থা হয়ে যায়। আজকে আমরা চলে এসেছি সেই চ্যাপ্টার থেকে প্রায় পঞ্চাশটি এমসিকিউ সলভ করব। তো আশা রাখি তোমরা যারা অনেকেই রয়েছো যে এই পঞ্চম অধ্যায় থেকে সৃজনশীল দিতে চাও না, কিন্তু বন্ধুরা তোমরা খেয়াল করে দেখবে যে সৃজনশীল তুমি অ্যাটেন্ড না করলেও কিন্তু এমসিকিউ তোমাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। সেক্ষেত্রে সৃজনশীল বাদ দিলেও কিন্তু আমাদের এমসিকিউ বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, অতএব এই ক্লাসটি আমাদেরকে করতেই হবে। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্নটি দিয়ে। প্রথমে দেওয়া আছে যে কোন ধরনের ভুলের জন্য কম্পিউটার বার্তা দেয়। দেখো, যখন আমরা প্রোগ্রামিং কোনো একটি কাজ করি, প্রোগ্রামিং করা হয়, এই প্রোগ্রামিং করার সময় কিন্তু প্রায় কয়েকটি ভুল হয়। সেই ভুলগুলোকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। একটি হচ্ছে সিনট্যাক্স এরর, আরেকটি হচ্ছে লজিক্যাল এরর এবং আরেকটি হচ্ছে ডেটা এরর। যখন আমরা সিনট্যাক্স এররের কাজ করি তখন কিন্তু কম্পিউটার সেটা ভুল আমাদেরকে প্রদর্শন করে, আমাদের যে কম্পাইলার রয়েছে সেটি। তো মাথায় রাখতে হবে যে সিনট্যাক্স এরর হচ্ছে কিন্তু আমাদের ব্যাকরণগত ভুল, আর এই ব্যাকরণগত ভুলের কারণে কম্পিউটার আমাদেরকে বার্তা দিয়ে থাকে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো বলা হচ্ছে যে সি ভাষায় রিলেশন অপারেশন কয় ধরনের। দেখো, যখন আমরা কোনো বিভিন্ন যে গাণিতিক চিহ্নগুলো রয়েছে, লেস দেন, গ্রেটার দেন, এরপরে হচ্ছে মডুলাস, এরপরে কমা, দাঁড়ি, সেমিকোলন, বিভিন্ন যে আমাদের সাইনগুলো রয়েছে, এই চিহ্নগুলোকে মূলত বলা হয় অপারেটর। কেন বলা হয়? কারণ এগুলো কোনো কিছুকে অপারেট করে। তোমাকে বলা হলো যে এ প্লাস বি এর মানে কি? এ প্লাস বি মানে হচ্ছে এর সাথে বি এর মানকে যোগ করতে হবে। তো যোগ করতে হবে তোমাকে কিন্তু বলা হয়নি, তুমি কিন্তু বুঝে ফেলেছো প্লাস সাইন দেখে। তাহলে এই সাইনটি হচ্ছে একটি নির্দেশক। অতএব যে ধরনের সাইনগুলো আমাদের বিভিন্ন অপারেশনে কাজ করে বা অপারেটর করে, আমাকে অপারেট করে, সেগুলোকেই মূলত বলা হয় অপারেশন বা অপারেটর। হুম, তো সেটা বলতে পারি যে রিলেশনাল অফ রিলেশনাল অপারেটর কয় ধরনের, বা কয় ধরনের বলতে কি কয়টি বললে আরও ভালো হতো। সেক্ষেত্রে উত্তর হবে ছয়টি। কেন ছয়টি হবে উত্তরটি? কারণ রিলেশন বোঝানো হয় যেমন ধরো লেস দেন দ্বারা, কে ছোট কে বড়, লেস দেন অর ইকুয়াল দ্বারা, এরপরে গ্রেটার দেন দ্বারা, কে বড় কে ছোট, এরপরে গ্রেটার দেন অর ইকুয়াল দ্বারা। এখানে কয়টি পেলাম আমরা? চারটি পেলাম। আর একটি হচ্ছে ডাবল ইকুয়াল, সমান সমান বোঝানোর জন্য, এবং সর্বশেষ হচ্ছে not equal. দেখবে তোমরা যখন লিপ ইয়ারের প্রোগ্রাম করেছো নিশ্চয়ই সেখানে দেখতে পেয়েছো যে ওয়াই পার্সেন্ট বা Y modulus four hundred double equal zero, এই যে ডাবল ইকুয়ালটা ব্যবহার করা হচ্ছে এটি হচ্ছে কিন্তু আমাদের একটি রিলেশনাল অপারেটর। হ্যাঁ, আবার হচ্ছে কি পরবর্তী যে সূত্রটি রয়েছে সেখানে বলা ছিল যে Y modulus hundred not equal zero, ওই যে not equal, এখানেও কিন্তু আমরা আরেকটি সাইনের ব্যবহার দেখেছি। তাহলে বলতে পারি এরকম প্রায় ছয়টি অপারেটর রয়েছে যেগুলো মূলত হচ্ছে আমাদের রিলেশনাল অপারেটর নামে পরিচিত।
এরপর দেখো যে কম্পিউটার মানুষের ভাষা কিভাবে বুঝতে পারে। কম্পিউটার মানুষের ভাষা বুঝতে পারে কিসের মাধ্যমে? সরাসরি বুঝতে পারে না, তা হবে না। আংশিক বুঝতে পারে, এটাও না। কখনোই বুঝতে পারে না, এটাও না। যান্ত্রিক ভাষা রূপান্তরিত হলে বুঝতে পারে। হ্যাঁ, যখন আমরা কোনো কিছু কম্পিউটারকে বোঝাতে চাই আর সেটি যখন কম্পাইলারের সাহায্যে যান্ত্রিক ভাষা রূপান্তরিত হয়ে যায় তখন সেটি কম্পিউটার বুঝতে পারে। ওকে, এরপর মেশিন ভাষার সুবিধা কোনটি? দেখো আমরা যে পাঁচটি প্রজন্ম পড়েছি, নিম্ন স্তরের ভাষা, উচ্চ স্তরের ভাষা, এটাকে যে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, first generation, second generation, third generation, fourth generation and fifth generation. এখানে কিন্তু আমাদের প্রথম জেনারেশন মানে ফার্স্ট জেনারেশনে বলা হচ্ছিল যে মেশিন ল্যাঙ্গুয়েজ। তো এখানে বলছে যে প্রোগ্রামকে সহজে লেখা যায় না, প্রোগ্রামিং মেশিন ল্যাঙ্গুয়েজ অত্যন্ত কঠিন, কারণ এরা জিরো আর ওয়ান দ্বারা তৈরি হয়েছে। এখানে ভুল ত্রুটি খুঁজে পাওয়া প্রচণ্ড লেভেলের মুশকিল এবং সেটাকে আবার কোনো আয়ত্তে নিয়ে আসা অনেক কঠিন। দক্ষ প্রোগ্রামার ছাড়া এটা আসলে খুব বেশি এগানো যায় না, তো এটা হবে না। সব ধরনের মেশিন ব্যবহার উপযোগী না। এই কম্পিউটার বা মেশিন ভাষার একটি সমস্যা হচ্ছে সেগুলোকে নির্দিষ্ট করে লিখতে হয়, অর্থাৎ যে কম্পিউটারের জন্য তুমি ইউজ করতে চাও সে কম্পিউটারের জন্য ফিক্স করা হয়, যার কারণে এখানে অন্য কোনো কম্পিউটারে তা কপি করলে সেটি কিন্তু আমাদের কি মানে সেটা সাপোর্ট করে না। আচ্ছা, এরপরে বলা হচ্ছে যে প্রোগ্রাম সরাসরি ও দ্রুত কার্যকরী হয়। ইয়েস, এটি হচ্ছে আমাদের উত্তর, কারণ মেশিন ভাষায় লেখা প্রোগ্রাম অর্থাৎ জিরো আর ওয়ান বা বাইনারি ভাষা বলতে পারো, মেশিন ভাষা বলতে পারো, নিম্ন স্তরের ভাষা বলতে পারো, অবজেক্ট কোড বা অবজেক্ট ভাষা বলতে পারো, যাকে আমরা বস্তুবাচক ভাষাও বলতে পারি, কম্পিউটার প্রোগ্রামের নিজস্ব ভাষা বলতে পারো, অনেকগুলো নাম রয়েছে এই ভাষাটির। হ্যাঁ, তো তোমরা এগুলো একটু মনে রাখবে। তারপর দেখতে পাচ্ছি যে প্রোগ্রামের ভিত্তি কোনটি। দেখো প্রোগ্রামের ভিত্তি কোনটি, যখন আমরা প্রোগ্রাম করি এর মূল যে ভিত্তি সেটি কোনটি? কোডিং, ডিবাগিং, প্রবাহ চিত্র না শুরু করে অবশ্যই হবে কোডিং। তোমরা বুঝতে পারছো যে কোডিংই হচ্ছে মূলত প্রোগ্রামের ভিত্তি, অর্থাৎ একটা বাড়িকে তৈরি করার জন্য আমরা যে ভিত্তি স্থাপন করি, হ্যাঁ, রড সিমেন্ট বালি দিয়ে ইট গেঁথে গেঁথে, সেটাই হচ্ছে মূলত একটা ভিত্তি। তো একইভাবে প্রোগ্রাম যখন করা হয় এই কোডিংগুলো করে করেই কিন্তু প্রোগ্রামটাকে শুরু করে শেষ করা হয়। অতএব বলতে পারি যে প্রোগ্রামের ভিত্তি হচ্ছে কোডিং। এরপরে বলছে যে ফ্লোট টাইপ চলকের জন্য মেমোরিতে কত বাইট জায়গা প্রয়োজন পড়ে। তার আগে বুঝি আসলে বাইট কি। বাইট হচ্ছে যখন আমরা বিটগুলোকে পাশাপাশি একত্র করে আটটাকে একসঙ্গে করি তখন সেটাকে বাইট বলা হয়। ওকে, আর সেই বাইটগুলো যখন আমরা বিভিন্ন এই যে ফ্লোট টাইপ, অর্থাৎ এই ফ্লোট টাইপের জন্য লাগে আমার বত্রিশটি বিট, আর বত্রিশটি বিট মানে কি ফোর বাইট, তাই না? ফোর বাইট, হ্যাঁ, উত্তর হয় ফোর বাইট। এখন এখানে ফ্লোট টাইপ হলো ফোর বাইট, আবার এখানে আরও অনেকগুলো টাইপ রয়েছে, কোনোগুলো হচ্ছে টু বাইট, কোনোগুলো আবার টেন বাইট, ডাবল হলে আরও বেশি, হ্যাঁ, লং ডাবল, এর অনেকগুলো ধরন আছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, সেখান থেকে এই প্রশ্নটি এসেছে। এরপর দেখো যে সি ভাষায় ডাবল অ্যান্ড, আসলে এখানে ডাবল অ্যান্ড বলতে এটা হচ্ছে একটা অপারেটর, এটি কোন অপারেটর? এটি হচ্ছে আমাদের কিন্তু কি লজিক্যাল অপারেটর, অর্থাৎ লজিক্যালভাবে লজিক্যালি আমরা যেগুলো চিন্তা করি সেগুলো কিন্তু আমাদের এই ডাবল অ্যান্ড দ্বারা ইউজ করা হয়। তোমরা দেখবে যে লিপ ইয়ারের সময়ও কিন্তু আমরা এই ডাবল অ্যান্ড এর ব্যবহারটা আমরা দেখেছি, যেটা লজিক্যাল বলে প্রমাণিত। ওকে, আচ্ছা, এরপর রয়েছে যে কম্পিউটারের প্রোগ্রামের ভাষাকে কয়টি ভাগে ভাগ করা যায়। দেখো আমি একটু আগে বলে দিয়েছি যে কম্পিউটারের প্রোগ্রামের ভাষাগুলোকে আমরা পাঁচটি ভাগে ভাগ করতে পারি বা পাঁচটি প্রজন্ম বলতে পারি। তবে হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু চারভাবে আসতে পারে বা তিনভাবে আসতে পারে। একটি হচ্ছে যে কম্পিউটারের প্রজন্ম কয়টি, উত্তর পাঁচটি। কম্পিউটার ভাষার স্তর কয়টি, উত্তর পাঁচটি। কম্পিউটার ভাষার শ্রেণী কয়টি, তখনও কিন্তু উত্তর হবে পাঁচটি। ওকে, আচ্ছা আচ্ছা কোনটি স্বাভাবিক ভাষা? মানে স্বাভাবিক ভাষা বলতে এই যে আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি, তোমরা আমার এই কথাগুলো শুনতে পাচ্ছ, এটাই তো বলা স্বাভাবিক। তাহলে বলছে four G L, fourth generation language, five generation language, machine language নাকি অ্যাসেম্বলি। তো আমরা জানি যে ফাইভ জেনারেশনে যে ভাষাগুলো রয়েছে, যেমন লিপস, মার্কারি, হ্যাঁ, প্রোলগ ইত্যাদি, এই ভাষাগুলোকে মূলত বলা হয় ন্যাচারাল ভাষা বা স্বাভাবিক ভাষা। কেন বলা হয়? কারণ এই ভাষাগুলো অনেকটা ইংরেজি ভাষার মতো, হ্যাঁ, বা আমরা যে কথা বলি, এই কথা দিয়ে যে রোবটকে আজকে আমরা পরিচালনা করতেছি, আমরা কথা বলে যে এই যে ভয়েস টাইপিং করি, হ্যাঁ, টাইপ হাতে টাইপ না করে ভয়েস দিয়ে টাইপিং করি, এগুলো কিন্তু মূলত আমাদের ন্যাচারাল ভাষা বা স্বাভাবিক ভাষা, তোমরা সেটা বুঝতে পারছো। আর সেটি কিন্তু পঞ্চম প্রজন্মের একটি বৈশিষ্ট্য। এরপর রয়েছে যে ফর লুপ দেওয়া আছে এখানে, দিয়ে বলছে ইনিশিয়ালাইজেশন হচ্ছে টু, আর ইনিশিয়ালাইজেশনের যে condition I less than equal ten, এবং আমাদের ইনক্রিমেন্টাল অপারেটর এখানে ব্যবহার করা হয়েছে I equal I plus two. তার মানে এখানে যে লুপটি দেওয়া আছে বলা হচ্ছে এখানে ডি অর্থাৎ আই এর মান কি প্রিন্ট করবে, এখানে দেওয়া আছে one two three four ten পর্যন্ত, না এটি হবে না। কেন হবে না? কারণ এখানে দেওয়া আছে টু থেকে শুরু হয়েছে, আই এর মান যেহেতু টু থেকে শুরু হয়েছে সেক্ষেত্রে অবশ্যই এটা টু থেকেই প্রিন্ট করা শুরু করবে। যেহেতু ওয়ান দেওয়া আছে এটি হবে না, গতে ওয়ান দেওয়া আছে এটি হবে না, তাহলে খ এবং ঘ বাকি থাকলো। এখন ঘটা দেখে নেই, ঘতে two three four five six বলা আছে, এটি হবে না। কেন হবে না? কারণটা হচ্ছে এখানে কিন্তু আমাদের আই এর যে ইনক্রিমেন্টাল অপারেটর রয়েছে এটি কিন্তু দুই করে বৃদ্ধি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু দুই করে বৃদ্ধি করে দেখানো হয়নি। তার মানে খতে আছে দুই করে বৃদ্ধি, দুইয়ের পরে চার, তারপরে ছয়, তারপরে আট, দশ, তার মানে উত্তর হচ্ছে খ। এরপর দেখো ফরের মধ্যে আমাদের যে ইনিশিয়াল সেটি ছিল one, I less than equal five, I plus plus. এই ইনক্রিমেন্টাল অর্থ কি? যে আই এর মানকে এক করে বৃদ্ধি করা, এবং বলছে ইফ যদি I double equal three এটা কন্টিনিউ করা হয়, তার মানে এই ওয়ান থেকে শুরু হবে পাঁচ পর্যন্ত চলবে, মাঝখানে যদি আমরা থ্রি কে গ্যাপ রেখে দেই তাহলে ফলাফলটি কত? তাহলে উদ্দীপকের প্রোগ্রামটি রান করলে এইচএসসি লেখাটি কতবার প্রদর্শিত হবে, এটি কি উত্তর হবে? হ্যাঁ, এখানে যে উত্তরটি হবে সেটি হচ্ছে কিন্তু এক দুই তিন পাঁচ কোনোটি নয়, উত্তর হবে চারবার। কেন চারবার? কারণটি হচ্ছে যখন আমরা এখানে একবার ওয়ানে দেখাবো, একবার হচ্ছে টু এ দেখাবো, একবার থ্রিতে, একবার ফোরে, একবার ফাইভে, অর্থাৎ পাঁচবার হওয়ার কথা। কিন্তু ইফ দিয়ে আই এর মান ডাবল ইকুয়াল থ্রি এবং কন্টিনিউ করার কারণে আমাকে বলছে তুমি সবগুলোই প্রিন্ট করো উইদাউট থ্রি, তার মানে এখানে থ্রিকে বাদ দিয়ে কাউন্ট করতে হবে, তার মানে পাঁচ থেকে যদি তিন নাম্বারকে বাদ দিয়ে দেই সেক্ষেত্রে উত্তর হবে চারবার। ওকে, আচ্ছা এবার দেখো যে প্রোগ্রামের ভুল ত্রুটি খুঁজে বের করে তা সংশোধনের পদ্ধতিকে কি বলে? কোডিং, ডিকোডিং, এনকোডিং নাকি ডিবাগিং? উত্তর হবে ডিবাগিং, কারণ বাগ থেকে এসেছে ডিবাগ। বাগ মানে কি? বাগ মানে হচ্ছে পোকা, আর প্রাথমিকভাবে কম্পিউটারের ভুলগুলোকে বলা হয় বাগ। তাহলে বাগ থেকে ডিবাগ, আর সেই ডিবাগ থেকে ভুল ত্রুটি খুঁজে বের করে তাকে করা, এর নাম ডিবাগিং। আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো যে উৎস প্রোগ্রাম থেকে একত্রে বস্তু প্রোগ্রামে, একত্রে বলছে কিন্তু কথাটা, হ্যাঁ মাথায় রাখতে হবে। তাহলে উৎস প্রোগ্রাম থেকে একত্রে বস্তু প্রোগ্রামে কি করতে হবে, রূপান্তর করে কোনটি? দেখো কম্পাইলার, ইন্টারপ্রেটার, এরপর অ্যাসেম্বলার, এই তিনটাই তো আমাদের কি অনুবাদক যন্ত্র। এরা প্রত্যেকেই কিন্তু উচ্চ স্তরের ভাষাগুলোকে নিম্ন স্তরের ভাষা কি করে রূপান্তর করে, যদিও অ্যাসেম্বলার শুধু অ্যাসেম্বলি ভাষাকে রূপান্তর করতে পারে। তো যাই হোক, এখানে কম্পাইলার নাকি ইন্টারপ্রেটার, এখানে যদি আমরা কম্পাইলারের সংজ্ঞা জানি, কি বলা হয়েছিল যে যে যন্ত্র সমস্ত প্রোগ্রামগুলোকে একত্রে অনুবাদ করতে পারে তার নাম কম্পাইলার। তাহলে এখানে বলছে একত্রে, একত্রে থাকার কারণে আমরা বলবো অবশ্যই এটা কি কম্পাইলার, কারণ এখানে ইন্টারপ্রেটার এই কারণে হবে না, ইন্টারপ্রেটার কিন্তু প্রত্যেকটা লাইন একটি একটি করে অনুবাদ করে, সেক্ষেত্রে ইন্টারপ্রেটার এখানে হচ্ছে না। এরপর প্রোগ্রামে কয় ধরনের ভুল হতে পারে? শোনো, প্রোগ্রামে মূলত তিন ধরনের ভুল হতে পারে। কি কি? একটি হচ্ছে সিনট্যাক্স এরর, আর একটি হচ্ছে লজিক্যাল এরর, আর একটি বলেছি আমি ডেটা এরর। হ্যাঁ, তো সিনট্যাক্স এরর কোনগুলো? যেগুলো হচ্ছে ব্যাকরণগত ভুল, হ্যাঁ, দাড়ি কমা সেমিকোলন, এবং আমরা যদি কোনো একটি স্টেটমেন্ট শেষ করে সেখানে সেমিকোলন ব্যবহার না করি, কোনো জায়গায় যদি আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করার প্রয়োজন পড়ে কোনো একটি স্টেটমেন্টকে আলাদা করে বোঝানোর জন্য, সেটা যদি আমরা ব্যবহার না করি, কিংবা আমরা যদি প্রিন্ট এফ এর মধ্যে যদি আমরা প্রিন্ট এফ এর মধ্যে যদি আমরা প্রিন্ট এফ কে স্পেস দিয়ে লিখে ফেলি, সেক্ষেত্রে যে ভুলগুলো হবে এগুলোকে বলা হচ্ছে আমাদের সেগুলো হচ্ছে আমাদের কি সিনট্যাক্স এরর, এই একটা ভুল। আর একটি হচ্ছে লজিক্যাল ভুল, সেটা কি তোমাকে বলা হলো যে ফাইভ গ্রেটার দ্যান টেন। দেখো ফাইভকে বলা হচ্ছে দশের থেকে বড়, এটি কিন্তু লজিক্যালি মিথ্যা, এটি সত্যি না। তাহলে এটি হচ্ছে কি আমাদের লজিক্যালি এরর। আর একটি হচ্ছে ডেটা এরর, সেটি হচ্ছে যখন আমরা টাইপ করতে কোনো ভুল করে বসি সেটি হচ্ছে আমাদের কি ডেটা ভুল। আমরা যদি উনিশকে লিখি একানব্বই, সেক্ষেত্রে এই ভুলটি হবে ডেটা ভুল। তাহলে বলতে পারি তিন ধরনের। যান্ত্রিক ভাষায় সহজ অর্থ কি? দেখো যান্ত্রিক ভাষার সহজ অর্থ কি বলতে পারি আমরা? কম্পিউটারের নিজস্ব ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মানুষের ভাষা, যন্ত্রের নিজস্ব ভাষা। এখানে আমরা যে উত্তরটি নিতে পারি সেটি হচ্ছে মূলত যন্ত্রের নিজস্ব ভাষা, তার মানে এটি হচ্ছে মূলত যান্ত্রিক ভাষার একদম সহজ অর্থ।
এরপর রয়েছে যে প্রবাহচিত্রে প্রক্রিয়াকরণ। দেখো যখন আমরা ফ্লোচার্ট করেছি সেখানে আমরা দেখিয়েছি যে প্রায় ছয়টি সাতটি আমাদের গুরুত্বপূর্ণ এই শেপগুলো রয়েছে, এই শেপগুলোই বিভিন্ন অর্থ প্রদান করে। আমরা ইনপুট এবং আউটপুটের জন্য আমরা নিয়েছিলাম হচ্ছে এই যে এই সাইনটা, অর্থাৎ ওভাল চিহ্ন, না না শুরু এবং শেষ এর জন্য ওভাল সাইন, এরপরে হচ্ছে ইনপুট এবং আউটপুটের জন্য হচ্ছে সামান্তরিক, এরপরে হচ্ছে আয়তক্ষেত্র হচ্ছে আমাদের বিশেষ করে প্রক্রিয়াকরণের জন্য। হ্যাঁ, তাহলে বলতে পারি এই উত্তরটি হবে এখানে আমাদের এই যে ক, তার মানে প্রক্রিয়াকরণের জন্য আমরা এই সাইনটা ইউজ করে থাকি। ওকে, এরপর মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রামকে কি বলে? মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রাম যখন আমরা লিখি তখন সেটাকে মূলত বলা হয় যে অবজেক্ট প্রোগ্রাম। হ্যাঁ, অবজেক্ট, আর বাকিগুলো হচ্ছে কি আমাদের উৎস প্রোগ্রাম। তাহলে মাথায় রাখতে হবে শুধু মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম, বাদ বাকি সকলে হচ্ছে কি উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম। ওকে, আচ্ছা, প্রোগ্রামিং ভাষার সর্বনিম্ন স্তর কোনটি? তার মানে আমরা শুরু করেছি কি দিয়ে? শুরু করেছিলাম আমরা হচ্ছে লো লেভেল দিয়ে। তাই লো লেভেলের মধ্যে কে পড়ে? সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ পড়ে, অতএব উত্তর হবে মেশিন ল্যাঙ্গুয়েজ। এরপরে আছে কি আমাদের হাই লেভেল। ওকে, প্রথম প্রজন্মের ভাষা বলা হয় কোনটিকে? প্রথম বলতে আমরা একটু আগে যে কথা বললাম যান্ত্রিক ভাষা, এটি হচ্ছে প্রথম প্রজন্মের ভাষা। দ্বিতীয় প্রজন্মের হয়েছে আমাদের অ্যাসেম্বলি ভাষা। তৃতীয়তে রয়েছে আমাদের H C C C plus plus, এরপরে হচ্ছে আমাদের বিভিন্ন যে ভাষাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের কি তৃতীয়, চতুর্থ, পঞ্চম অনেকগুলো ভাষা রয়েছে এখানে। এখানে বলছে ওরাকল কত সালে উদ্ভাবন করা হয়? উনিশশো সাতাত্তর সালে ওরাকল উদ্ভাবন হয়, এই সালটা আমরা একটু মনে রাখবো। আর ফোর জি এল বলতে কি বোঝানো হয়েছে? এখানে ফোর জি এল বলতে বলা হয়েছে যে অতি উচ্চ স্তরের ভাষা, তার মানে অতি উচ্চ স্তরের ভাষাকে বলা হয় বাংলায় ফোর জি এল। ওকে, কম্পিউটারের ভাষার পদ্ধতি হলো, কম্পিউটার ভাষা বলতে হচ্ছে বাইনারি পদ্ধতি আমরা বলতে পারি, কারণ যেহেতু এখানে জিরো আর ওয়ান দ্বারা সমস্ত কাজগুলো করা হয় তাই বলতে পারি বাইনারি পদ্ধতি। নিচের কোনটি সঠিক চলক? দেখো চলক নির্ণয় করার কিছু কৌশল ছিল, যেমন চলক নির্ণয় করার জন্য আমাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলো কি? সেগুলো হচ্ছে চলকের মধ্যে কিন্তু আন্ডার স্কোর এবং ডলার সাইন ছাড়া অন্য কোনো সাইন কাউন্ট করা হয় না। চলক হতে পারে সর্বোচ্চ একত্রিশটি বর্ণের, চলক হবে ইংরেজি এ থেকে জেড পর্যন্ত যে কোনো বর্ণ দিয়ে, চলক কখনোই কোনো অঙ্ক দিয়ে শুরু হতে পারবে না। এই সমস্ত কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ, সেখানে সেটা যদি আমরা কাউন্ট করি সেক্ষেত্রে প্রথমটা হবে না এ কারণে এখানে ওয়ান দ্বারা শুরু হয়েছে, গ হবে না এ কারণে এখানে স্পেস রয়েছে, আর খ হবে না এ কারণে এখানে অন্য একটি সাইন রয়েছে, বাট ঘ উত্তরটি সঠিক হবে বলে আশা করছি। এরপর দেখো সকল ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে কি বলে? এটাকে বলা হয় ইন্টিজার। ক্যারেক্টার কোনগুলো? ক্যারেক্টার হচ্ছে মূলত এ বি সি ডি, এগুলোকে বলা হয় character. Okay, label, off code এবং অপারেন্ড এ মন্তব্য, এই চারটি নিয়ে কে গঠিত হয়? এই চারটি নিয়ে গঠিত মূলত হচ্ছে আমাদের অ্যাসেম্বলি ভাষা, তাই এটি উত্তর হবে কি গ। নিচের কোনটি মধ্যম স্তরের ভাষা? আমরা জানি সি হচ্ছে আমাদের মধ্যম স্তরের ভাষা, তাই উত্তর হবে সি। আচ্ছা, সি প্লাস প্লাস উদ্ভাবন করেন কে? দেখো সি আগে ছিল মূলত একটি ভাষা, এটা মূলত ডেনিস রিসি নামে এক ভদ্র ব্যক্তি এটি তৈরি করেন, কিন্তু পরবর্তীতে প্রায় দু হাজার উনিশশো আশি সালের দিকে আমাদের আরেকজন ভদ্র ব্যক্তি বিয়ার্ন স্ট্রফ স্ট্রুফ, ইনি কিন্তু এই সি এর সাথে সিমলা নামে আরেকটি ভাষাকে মিশ্রণ ঘটিয়ে তিনি নাম দিয়েছিলেন সি প্লাস প্লাস। ওকে, আচ্ছা, সাংকেতিক ভাষা কোনটি? ওই যে একটু আগে বললাম যে অ্যাসেম্বলি ভাষাকে মূলত সংকেত বা বিভিন্ন চিহ্নের সাহায্যে বোঝানো হতো, এই কারণে এর নাম হচ্ছে সাংকেতিক ভাষা। তাই বলতে পারি আমাদের অ্যাসেম্বলি ভাষা হচ্ছে সাংকেতিক ভাষা। এরপর রয়েছে আমাদের ফ্লোচার্ট কত প্রকার? দেখো ফ্লোচার্ট হচ্ছে আমাদের দুই প্রকার, একটি হচ্ছে প্রোগ্রামিং ফ্লোচার্ট, আরেকটি হচ্ছে সিস্টেম ফ্লোচার্ট। তাহলে এই হলো দুই প্রকার ফ্লোচার্ট। এরপর রয়েছে অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? এটি হচ্ছে দ্বিতীয় প্রজন্ম, কারণ প্রথমে রয়েছে মেশিন ল্যাঙ্গুয়েজ, এর পরের স্থানটি হচ্ছে আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের। ওকে, আচ্ছা, নিচের উদ্দীপকটি পর বলা হচ্ছে এখানে ফরের মধ্যে আরেকটি লুপ দেওয়া আছে, ফর লুপ। এখানে বলা হচ্ছে সি এর মান হচ্ছে টু, তার মানে শুরু হবে টু থেকে, C C less than equal ten, দশ পর্যন্ত চলবে এবং আই দুই এর মান দুই করে বৃদ্ধি হবে, এবং বলছে প্রিন্ট হবে কি আইসির লেখাটি, এবং এখানে দেওয়া আছে if C double equal six, তার মানে আইসিডি লেখাটি কতবার প্রদর্শিত হবে। তো দেখো এখানে আমরা শুরু করেছি কি থেকে, শুরু করেছি দুই থেকে। তা দুই থেকে শুরু করার কারণে আমরা কিন্তু কাউন্ট করতে পারি যে দুই চার ছয় আট দশ পাঁচবার, কিন্তু যেহেতু এখানে ব্রেক দেওয়া আছে, এখানে কি আইসিডি if six থেকে, তাহলে এই সিক্স সি এর মান সিক্স কাউন্ট করতে বলছে, তার মানে ছয় থেকে কাউন্ট করলে ছয় আট এবং দশ এই তিনবার প্রদর্শিত হবে, তাই উত্তর হবে কি তিনবার। আচ্ছা, এরপর হচ্ছে ইফ শব্দটি বাদ দিলে কয় কতবার প্রদর্শিত হবে? দেখো যদি আমরা ইফকে বাদ দিই তাহলে হবে কি যে টু থেকে শুরু করে টু এ একবার হবে, ফোরে একবার হবে, সিক্সে একবার, এইটে একবার, টেনে একবার, তার মানে হবে পাঁচবার উত্তরটি। আচ্ছা, এরপর হচ্ছে তবে এখানে মাথায় রাখতে হবে এখানে শুধু if C দেওয়ার কারণে এখানে ছয় থেকে শুরু হবে সি এর মানটা, কিন্তু কন্টিনিউ থাকলে কিন্তু সিকে বা এখানে ছয়কে বাদ দেওয়া লাগতো। হ্যাঁ, এটা আমরা অনেকে ভুল করি বা না বোঝার কারণে এগুলো আমরা মিলাতে পারি না। আচ্ছা, এরপরও সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আচ্ছা, প্রোগ্রামের ভুলকে কি বলে? আমি আগে বলে দিয়েছি যে প্রোগ্রামের ভুলকে বলা হয় বাগ, আর বাগ থেকে ডিবাগ, সেই ডিবাগ থেকে বলা হয় ডিবাগিং, যখন আমরা ভুলকে সংশোধন করি। সি ভাষায় ব্যাকস্ল্যাশ এন এর কাজ কি? আসলে এর কাজ হচ্ছে আমরা এইচটিএমএল যেমন নতুন লাইন নেওয়ার জন্য ব্রেক ট্যাগ ইউজ করেছিলাম, ঠিক একইভাবে সি প্রোগ্রামে নতুন লাইন নেওয়ার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। তাহলে বলতে পারি কি যে নতুন লাইন শুরু করার জন্য। ওকে, কোনটি লজিক্যাল অপারেটর? লজিক্যাল অপারেটর হচ্ছে কোনগুলো, যেগুলোকে আমরা একটু আগে বললাম যে ওই যে ডাবল অ্যান্ড বা এটাকে বলা হয় ডবল অর অপারেটর, এটা হচ্ছে লজিক্যাল অপারেটর, ডবল এটাকে অর বলা হয়, অর অ্যান্ড এবং নট, এই তিনটাই তো হচ্ছে লজিক্যাল অপারেটর। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি যে সি ভাষায় গাণিতিক অপারেটর কয় ধরনের? এটি হয় পাঁচ ধরনের। কেন?
যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলাস, এই পাঁচটি হচ্ছে আমাদের গাণিতিক অপারেটর। এরপর রয়েছে যান্ত্রিক ভাষা ও অ্যাসেম্বলি ভাষাকে কি বলা হয়? এটিকে বলা হয় লো লেভেল ভাষা, কারণ যান্ত্রিক এবং অ্যাসেম্বলিকে একত্রে বলা হয় লো লেভেল ভাষা। এবং পরবর্তী তিনটি রয়েছে অতি উচ্চ উচ্চ স্তরের ভাষা, অতি উচ্চ স্তরের ভাষা এবং ন্যাচারাল ভাষা, এই তিনটিকে বলা হয় একত্রে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এরপর রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা কোন প্রজন্মের কম্পিউটারের ভাষা? এটি অবশ্যই পঞ্চম প্রজন্মের ভাষা, এটি মাথায় রাখতে হবে। পাশাপাশি সরাসরি কোন ভাষা কম্পিউটার ব্যবহার করা যায়? এটি হচ্ছে যান্ত্রিক ভাষা ব্যবহার করা সরাসরি, বাকি অন্য কোনো ভাষা ব্যবহার করা যায় না অনুবাদক যন্ত্র ছাড়া। কোন ভাষায় ব্যবহৃত শব্দ ইংরেজি ভাষার সাথে মিল রয়েছে? এটি হচ্ছে আমাদের কি যে উচ্চ স্তরের ভাষা, অর্থাৎ উচ্চ স্তরের ভাষাগুলো আছে এগুলো কিন্তু ইংরেজি বাক্যের সাথে মিল রয়েছে বা শব্দের সঙ্গে মিল রয়েছে। আচ্ছা, এরপর হোয়াইল লুপের শর্ত কখন পরীক্ষা করা হয়? যখন আমরা লুপ ব্যবহার করি ফরের ক্ষেত্রে দ্বিতীয় স্তরে গিয়ে এটাকে চেক করা হয়, বাট হোয়াইলের ক্ষেত্রে মূলত এটি কিন্তু শুরুতে চেক করা হয়। তো অবশ্যই এটি আমরা বলবো যে লুপের শুরুতে চেক করা হয়। সি ভাষায় ব্যবহৃত কিওয়ার্ড কয়টি? এখানে বত্রিশটি, এটা মুখস্থ রাখবো একটু যে সি ভাষায় ব্যবহৃত কিওয়ার্ড হচ্ছে বত্রিশটি। পাশাপাশি রয়েছে প্রবাহ চিত্রের সিদ্ধান্ত। সিদ্ধান্ত যাওয়ার জন্য আমরা এই যে রম্বস বা এই গোল্ডেন বল শেপটাকে চিহ্নিত করতে পারি যে সিদ্ধান্ত গ্রহণের প্রতীক হচ্ছে এটি। ফর লুপের কয়টি অংশ? আমি আগে বলেছি ফর লুপের তিনটি অংশ, একটি হচ্ছে ইনিশিয়ালাইজেশন, একটি হচ্ছে কন্ডিশন এবং আরেকটি হচ্ছে কি আমাদের ইনক্রিমেন্ট। এরপর ফাইভ ফিফথ জেনারেশন অর্থাৎ পঞ্চম স্তরের ভাষা নিচের কোনটি? এটি হচ্ছে মার্কারি। মার্কারি থাকলে মার্কারি, লিপস থাকলে লিপস হবে। ওকে, আচ্ছা, এরপর প্রোগ্রামের সংগঠন কয়টি? প্রোগ্রামের সংগঠন তিনটি, একটি হচ্ছে ইনপুট, আর একটি হচ্ছে প্রসেস, আর একটি হচ্ছে আউটপুট, তাই এই তিনটি উত্তর হয়ে যাবে। এবং সি চলকের সি ভাষা চলকগুলো লক্ষ্য করো, এখানে দেওয়া আছে আন্ডারস্কোর, হ্যাঁ ঠিক আছে, এখানে স্পেস দেওয়া আছে, এটা ভুল, এখানে অন্য কিছু সাইন দেওয়া আছে, এটিও ভুল, তাহলে এই প্রথমটি সঠিক, তাহলে বলতে পারি ক উত্তর। এরপর রয়েছে আমাদের প্রোগ্রাম রচনার জন্য প্রয়োজন, কি প্রয়োজন? সমস্যা শনাক্তকরণ, হ্যাঁ এটা সেই ঠিক আছে। প্রোগ্রাম ভাগকরণ, না এটা ঠিক নেই। প্রোগ্রাম ডিবাগিং টিএস, এটাও ঠিক আছে, তার মানে এক এবং তিন উত্তর হবে গ, এক ও তিন। আচ্ছা, এরপর হচ্ছে যে আমাদের কম্পাইলার ও ইন্টারপ্রেটার এদের মধ্যে কী কী পার্থক্য রয়েছে? নাম্বার ওয়ান হচ্ছে কম্পি প্রোগ্রামটি অনুবাদ অনুবাদ অনুবাদের ক্ষেত্রে, হ্যাঁ ইয়েস ঠিক আছে। কাজের গতির ক্ষেত্রে, হ্যাঁ ইয়েস এটাও ঠিক আছে। ভুল প্রদর্শনের ক্ষেত্রে ইয়েস, তার মানে তিনটি সঠিক, তাই উত্তর হবে কি এক, দুই ও তিন। এরপর সি প্রোগ্রামিং ভাষার জন্য কোন অনুবাদকের প্রয়োজন ব্যবহৃত হয়, মানে কোনটি ব্যবহৃত হয়? এটি মূলত কম্পাইলার, হ্যাঁ তার মানে সিকে সিতে যখন আমরা কোনো কাজ করি সেটা কম্পাইলারের মাধ্যমে কাজটা করা হয়, তাই বলতে পারি এখানে যে অনুবাদকটা কাজ করে মূলত সেটা হচ্ছে কম্পাইলার, তাই উত্তর হবে কি আমাদের ক বা একটি। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। তো আজকে শেষ করছি এখানে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।